সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, B H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা বলতেছিলাম পুরুষ বন্ধ্যাত্বের কারণ হিসাবে আমরা যে ব্যাপারগুলা দেখি, এই কারণগুলা নিয়ে আমাদের আলোচনা চলতেছিল। তো এই কারণগুলার একটা পর্যায়ে আমরা বলছিলাম স্পামের সমস্যা কি কি হইতে পারে এবং স্পামের সমস্যার কারণগুলা কি, এটা নিয়ে আমাদের প্রায় চারটা ভিডিও ওভার হয়ে গেছে। আজকে পাঁচ নম্বর ভিডিও। পাঁচ নম্বর ভিডিওতে আমরা বলবো কি কি পরীক্ষা করা যাইতে পারে, এই স্পামের সমস্যাটা কেন হয়েছে এটা বোঝার জন্য আমরা কি কি সমস্যা, কি কি পরীক্ষা করতে পারি। প্যাথোলজিক্যাল পরীক্ষা, প্যাথোলজিক্যাল পরীক্ষার মধ্যে আমরা যে ব্যাপারগুলো দেখি সেটা আমরা বলতেছি। তবে একটা সতর্কতা হচ্ছে, অবশ্যই আমরা যে কারণগুলো বলছি, অনেকেই আমাদেরকে ফোন দিবে, আমাদেরকে মেসেজ দিবে যে ডাক্তার সাহেব আমাকে একটা ওষুধ বলে দেন। আসলে এটা সম্ভব হয় না, এটা হিতে বিপরীত হয়, কারণ আমাদের শুধু ইনফেকশনের জন্য অন্তত পঞ্চাশটা মেডিসিন আছে, এরপরে প্রোস্টেট, ভাস ডিফারেন্স, তারপরে এই যেই ব্যাপারগুলা, এগুলা হিসাবে অনেক রকম অনেক রকম ওষুধ আছে। এই জন্য অবশ্যই আপনাকে একজন ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভালো ডাক্তারের পরামর্শ নিলেই আপনি সুস্থ হবেন এবং সঠিক চিকিৎসাটা পাবেন। তো এই পর্যায়ে আমরা যেটা বলবো, স্পামের সমস্যার স্পামের সমস্যা নির্ণয়ের জন্য প্যাথোলজিক্যাল টেস্টের প্রথম যে ব্যাপারটা করতে পারি সেটা হচ্ছে সিমেন অ্যানালাইসিস বা স্পার্ম টেস্ট। সিমেন টেস্ট বা সিমেন অ্যানালাইসিস বললে যে টেস্টটা করা হয়, এটা আমরা সিমেন বা স্পার্মের গুণগত মান, অবস্থা সবগুলো আমরা এটাতে দেখতে পারি। এরপরে অনেক সময় সিমেনের মধ্যে ভাইরাস পাস সেল থাকে বা পুজ থাকে। যদি এটা থাকে, আমরা অনেক সময় এখানে কি ধরনের ব্যাকটেরিয়া বা কি ধরনের ভাইরাস আছে সেটা বোঝার জন্য আমরা সিমেন্ট কালচার বা সেন্সিটিভিটি টেস্ট করতে পারি। সিমেন্ট কালচার সেন্সিটিভিটি টেস্ট একটু রেয়ার টেস্ট, এটা ঢাকা শহরের মধ্যে বেশি হয়, বাইরের দিকে খুব একটা পাওয়া যায় না কালচার বা সেন্সিটিভিটি টেস্ট। এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে হরমোন টেস্ট। হরমোন টেস্টের মধ্যে কমন যে হরমোনগুলো টেস্ট করতে হয় সেটা হচ্ছে ফলিকুল স্টিমুলেটিং হরমোন টেস্ট, তারপর হচ্ছে লিউটিনাইজিং হরমোন টেস্ট, তারপর টেস্টোস্টেরন। এখানে আমরা ফলিকুল স্টিমুলেটিং হরমোন বা এফএসএইচ যেটা, সেটাকে আমরা দেখি, লিউটিনাইজিং হরমোন এল এইচটা দেখি, টেস্টোস্টেরন টেস্টোস্টেরন। এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফির মধ্যে আমরা কমন যে এই টেস্টিস বা এই ভাস ডিফারেন্সের সমস্যাটা বোঝার জন্য আলট্রাসোনোগ্রাফি ইউএসজি অফ স্ক্রুটাম করি বা ultrasonography of scrotum. Ultrasonography of scrotum করলে টেস্টিস বা ভাস ডিফারেন্স, তারপর এই যে লাইনিংগুলা, এগুলার কোনো যদি সমস্যা থাকে, এই সমস্যাগুলা আলট্রাসোনোগ্রাফিতে চলে আসে।
এরপরে আমরা যেটা দেখি সেটা হচ্ছে ইউরিন কালচার অ্যান্ড সেন্সিটিভিটি। এখানে ব্যাপার হচ্ছে অনেক সময় পেশাবের সমস্যার কারণে পেশাবে ইনফেকশনটা দেখা যাচ্ছে, কিন্তু স্বাভাবিকভাবে তার সিমেনের মধ্যে ইনফেকশন দেখা যায় না। তখন পেশাবের সমস্যাটা দেখলে আমরা পেশাবের এই যখন কালচার এবং সেন্সিটিভিটি টেস্ট করা হয় তখন এটাতে বোঝা যায় যে কোন ধরনের ব্যাকটেরিয়া বা কোন ধরনের ইনফেকশনটা তার মধ্যে গ্রো করছে। এরপরে আমরা যে এই টেস্টটা করতে পারি সেটা হচ্ছে এসটিআই প্যানেল বা ক্লাইমেডিয়া, গনোরিয়া, এইচআইভি, এইচএসভি এই ধরনের যেসব যৌনবাহী রোগগুলা, এই যৌনবাহী রোগগুলা শনাক্ত করার জন্য আমরা এসটিআই প্যানেল টেস্টটা করা হয়, এসটিআই প্যানেল। এরপরে আমরা বলি যে অনেক সময় আমরা প্রোস্টেট সেক্রেশন টেস্ট করি। প্রোস্টেট সেক্রেশন অর্থাৎ সেমিনাল ফ্লুইড থেকে প্রোস্টেটিক যেই ফ্লুইডটা থাকে, প্রোস্টেটিক ফ্লুইডের টেস্ট করা হয়, যেটাতে আমরা প্রোস্টেটের মধ্যে কোনো সমস্যা থাকলে ব্যাপারটা ক্লিয়ার চলে আসে। এরপরে আমরা এই টেস্টগুলোর মাধ্যমে সাধারণত আমাদের এই স্পাম বা এই টেস্টোস্টেরন বা স্ক্রুটাম বা টেস্টিস এই সমস্যাগুলো আমরা কমনভাবে বা হরমোনের সমস্যাগুলো বুঝে যাই। এই সমস্যাগুলো বুঝে আমরা যদি ট্রিটমেন্ট করি, যদি একজন ভালো ডাক্তার, ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে চাই, অবশ্যই আমরা সুস্থতা সম্ভব, সুস্থতা অবশ্যই সম্ভব হোমিওপ্যাথিতে। কিন্তু আপনাকে অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভালো ডাক্তারের বাইরে আপনি যদি যত রকমই করেন আপনার চিকিৎসা হওয়ার সম্ভাবনা খুব কম। এগুলা খুব রিক্সি ব্যাপার, খুব সেন্সিটিভ এটা ব্যাপার। হালকা যদি বুঝের বেশ কম হয় তখন আপনার টাকাগুলা লস হবে, কোনো লাভ হবে না। এই বলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।